আমার ইউটিউবে অল পশ্চিমবাংলা 2 নম্বরে আছি, একটা বছরের মধ্যে 24 মিলিয়ন ভিউ প্যানিসের। তো আমি চাইবো আমার উপরে আছে, আমার ছবি পুরো ঘোলা হয়, সত্যি আমি নিজে স্বীকার করছি, আমার ছবি পুরো ঘোলা হয়, কিন্তু তারপরেও আমার বন্ধুরা দেখে শুধু জাস্ট ভালোবাসা, ভালোবাসা জিনিসটাই আলাদা।
দাদার ভিডিওটা খুব ভালো লাগে
তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আমার দাদাদেরকে, বাড়িতে রাখতাম।
খেলাতে।
আর সত্যি কোনো ইউটিউবারকে আমি ছোটো করছি না, এতদিন কেউ করেছি কিনা জানি না, দুটো দিনে দর্শক এসছে, আবু বাক্কার আমার কমেন্ট করে, তোমরা জানো, এসে ঢুকতে দিচ্ছিল না, তাদেরকেও কিন্তু আমি ঢুকেছি এত ব্যস্ততার মাধ্যমে, সেই মানবতাটা আমার উপরে আছে।
দাদা
তো হ্যালো বন্ধুরা, আমি এখন উপস্থিত আছি রাজাগাজি ফ্যান্স ক্লাবের তরফ থেকে আয়োজিত ফুটবল উৎসবে। আর আমার সম্মানীয় দাদা রেফারি মহাশয় রয়েছে এবং আমার প্রিয় বন্ধুরা, আমার সম্মানীয় দাদারা, তারাও কিন্তু রয়েছে। তো সত্যি দাদার ভালো লাগে আর আমাকে যে হারে সাপোর্ট করে, বন্ধুরা সাপোর্ট না করলে আমি এগোতে পারতাম না। তো আমার সেই বন্ধুদের কাছ থেকে আমি কিছু শুনে নেবো। তো বন্ধু, আমার ইউটিউবে ফেসবুকে দুটোই সব দেখো,
হ্যাঁ, দুটোই সব। কখনো হচ্ছে লন্ডনে কাজ করি, সেখান থেকে ভিডিও দেখি।
জাস্ট আমার বন্ধুরা কিন্তু সত্যি মজা করে এটা।
ওরা হাসছে কেন? হ্যাঁ, আজকে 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 খুব ভালো লাগলো এখানটায় এসে দাদার চ্যানেল।
যাই হোক, আর একটু ঘুরাবার জন্য আমি চেষ্টা করবো, এখানে হাজার হাজার দর্শক রয়েছে। তো আমি এই ভিডিওটা আমি এখনই পোস্ট করব, সকলকে রিকোয়েস্ট করবো শেয়ার করে দেওয়ার জন্য। আর এদিকে এদিকে একটু ঘুরাবে, সত্যি কথা খুব খুব সাপোর্ট করে আমার প্রিয় দাদারা। ফাইনাল। যাই হোক, সত্যি খুব মানে ভালো লাগছে যে আমার দাদারা বললো যে আমাকে একটু ভিডিও করো আমাদের নিয়ে। তো এই ভিডিওটা আমি এখনই পোস্ট করবো 10 মিনিটের পরে। তারপরে আমার
আপনারা দাদাকে ফলো করবেন,
দাদাকে ফলো করবেন।
দাদাকে খুব ফলো করবেন। আমরা কখনো দুবাই
মানে সব মাথায় আছে। যাই হোক, আমার খয়রুল্লাহ খুব ভালো, সত্যি কথা খুব ভালো এবং খেলেও ভালো। যাই হোক, আগামী দিন আমার দাদা, আমি চেষ্টা করবো যে আমি বহু চ্যানেলকে প্লেয়ারকে ভাইরাল করেছি, যেমন আমার ইউটিউব দাদাকে আমার গ্রামের ছেলে ভিডিও আমার নাম্বারে পাঠাবে, আমি তোমাকে ভিডিওগুলো আমি ছাড়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
আমার কারণ আমি বাইরের প্লেয়ারদের ভাইরাল করি, আমি চাই আমার গ্রামের আমার ব্লকের লোক ছেলে, সেই জন্য আমাদের এই লাইভ ভিডিওর মাধ্যমে আমি রিকোয়েস্ট করবো, তুমি আমার নাম্বারটা নিয়ে আসে মনে হয় প্রত্যেকটা ভিডিও ছাড়বে, আমি ছেড়ে দেবো, কোনো চাপ নেই।
আমার নাম্বার
কারণ আমি চাই সত্যি কথা যে 24 সব ব্যবস্থা হয়ে যাবে।
আমার চাই এই মাঠে আমি খেলতে চাই, যে
আগামী দিন আরও ক্যানিং মাঠ পশ্চিমবাংলার সেরা মাঠে অবশ্যই খেলতে পারবে।
আমাদের মনে খুব কষ্ট হচ্ছে, আমাদের মনে খুব কষ্ট হচ্ছে যে খেলতে পারি।
যাই হোক, সকলকে
থাকবে তো
খুব খুব ভালো লাগলো, আমার বন্ধুর সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো।
ক্যানিং মাঠে সব কিছু
একটু বলে দাও তো।
আমি দেখো, আমি ইউটিউবার, আমি চাই সবাইকে সাপোর্ট করতে। এবার তোমরা কাকে সাপোর্ট করো, কোন টিম?
আমি চাই টু বাইরে জিতবে। এই টু বাইরে কি এটা? আরাম এন্টারপ্রাইজ,
কাঁঠাল বেড়ি
আরাম এন্টারপ্রাইজ।
আরাম এন্টারপ্রাইজ কাঁঠাল বেরিয়ে এতটা বাসন্তী, তাই তো?
না না, চোটা বাসন্তী।
আরাম এন্টারপ্রাইজ জিতবে, দু গোলে জিতবে।
যাই হোক, সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ আমার প্রিয় দাদাদেরকে।
খুব ভালো লাগলো দাদাকে সাথে দেখা হয়ে আজকে।
ভাইরাল করে দেবো, ঠিক আছে?
একদম এখনই আমি ছাড়বো, আমি এখনই ছাড়বো।
দাদা আজকে হাত মিলিয়ে নাও। হ্যাঁ ঠিক আছে।
নাম্বার 82500
82500
কোথা থেকে এসছি খানা বলতে তো দুবাই
681
আমরা এসছি গোসবা চণ্ডীপুর থেকে।
681
লোকবিজ্ঞান।
10202।
আমার সারা রাত এখানে না খেয়ে আমাদের থাকতে হবে, আমাদের এখানে থাকার জায়গা না, আমরা অনেক দূর থেকে
02।
আর আমারও বাড়ি দুরুস্তারে, যেহেতু এখানে হলে আমার
এসেছি।
তার ভিডিওটা খুব ভালো লাগে।
ছবি পুরো ঘোলা হয়, সত্যি আমি নিজে স্বীকার করছি, আমার ছবি পুরো ঘোলা। সকলে শেয়ার করে দিও।
ইনশাআল্লাহ। আল্লাহ, তুমি আগে বেরিয়ে যাও, তুমি আগে বেরিয়ে যাও।
Thank you, thank you দাদা, thank you.
হ্যাঁ, ওকে ওকে, সকলকে ধন্যবাদ। চলো এখনই পোস্ট করবো, সকলে রেডি হও।